বাংলাদেশে আজ শেখ হাসিনা সরকারের পতন ঘটল। অগ্নিগর্ভ বাংলাদেশে কোটা আন্দোলনের জেরে আজ দুপুর 2:30 নাগাদ বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়ার পরে হাজার হাজার আন্দোলনকারীর দল ঢুকে পড়ে প্রধানমন্ত্রীর বাসভবনে। গণভবনে ঢুকে পড়ে গণহারে লুটপাট চালায় আন্দোলনকারীরা। কাউকে দেখা যায় প্রধানমন্ত্রীর শাড়ি নিয়ে যেতে, কাউকে আবার এসি হাতে নিয়ে যেতে দেখা যায়, কেউ আবার গণভবনে থাকা চেয়ার টেবিল নিয়ে চলে যায়। গণভবনে ঢুকে এই আন্দোলনকারীরা একেবারে বিজয় উৎসবে মাতেন। এই আন্দোলনে যত ছাত্রছাত্রীর প্রাণ গেছে বা যারা আহত হয়েছেন, তাদের উদ্দেশ্যে আন্দোলনকারীরা গণভবনে ঢুকে নতুন সরকার গড়ার স্লোগান নিয়ে বিজয় উৎসবে মেতে ওঠেন। অন্যদিকে আগামী 48 ঘন্টার মধ্যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গড়ার কথা ঘোষণা করলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। আজ বাংলাদেশে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এই কথা তিনি ঘোষণা করেন। বাংলাদেশে এই অশান্তিতে মৃত্যুর সংখ্যা ছাড়ালো 300 জনের ওপর। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ নিয়ে রাজ্যের মন্ত্রীদের মুখ না খোলার নির্দেশের পাশাপাশি বাংলাদেশ নিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট দিতেও নিষেধ করেন এদিন মুখ্যমন্ত্রী।
না, যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে। আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই, তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে, তাদের উপর ছেড়ে দিন। আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা প্ররোচনার সৃষ্টি হতে পারে।
Bureau report, News Prime Bangla.